Hello everyone, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমার কাতারের ভিডিওতে অনেকেই কমেন্টস করেছিলেন যে ভাই কাতারের এই মুহূর্তে কি ডিমান্ড আছে। অ্যাকচুয়ালি আমি তখন আপনাদেরকে বলতে পারি না, কথা হচ্ছে যে ওই সময় কোনো ডিমান্ড ছিল না। আর কাতার বিষয়টা আপনারা জানেন, আমি আগেও বলেছি, এগেইন বলতেছি, ভিসাটা খুব, রেশিওটা খুব কম, অ্যাজ লাইক মালয়েশিয়া বা হচ্ছে দুবাই বা সৌদি আরব, এগুলোতে অ্যাভেলেবেল ডিমান্ড এটা থাকে আমাদের হাতে, বাট কাতারের ক্ষেত্রে এটা খুবই লিমিটেড। সো আজকে আপনাদেরকে একটা ভালো নিউজ দিই, কাতারের আজকে একটা ডিমান্ড আমরা পেয়েছি। আমি একটু শেয়ার করি বিষয়টা, আর একটু বিষয়টা বলে নিই। আমার এই চ্যানেলটা ডেফিনেটলি বিজনেস পারপাস ওপেন করা না, জাস্ট তথ্য প্রদান মানে আদান প্রদানের জন্য, এক্স্যাক্টলি আপনারা যেন সঠিকভাবে বিদেশে যেতে পারেন, এইটা একটা বড় রিকোয়ারমেন্ট, মানে আমার উদ্দেশ্যের মধ্যে একটা। আর আমি বা আমার প্রতিষ্ঠান কোনোভাবেই অ্যাডভান্স কোনো পেমেন্ট নেই না। I repeat, আমরা কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই না, বাট আপনি কোনোভাবেই আমাদেরকে হয়রানি করবেন না। এটা কেন? ধরেন আপনার একটা আমার একটা ডকুমেন্টসকে প্রসেস করলো, তার ভিসা হয়ে গেলো, তখন সে বললো ভাই আমি যাবো না, তখন কিন্তু আমার এন্ড অফ the day একটা লস হবে, বড় একটা অ্যামাউন্ট। এটা যারা বাইরে যান বা গেছেন সবাই জানেন, অনেকেই জামানতের টাকা নেয়। ওই যে লাইক ধরেন প্রি বুকিংয়ের মতো, ধরেন আপনি একটা বাইক বললেন যে আমি একটা ইয়ামাহা এক্সেস, সরি যেই ধরেন থাই সিবিআর দুই হাজার আঠারো মডেল, এখন অনেক টাকা দাম, এটা তো নর্মালি সেল হয় না, ওরা প্রি বুক করেই দেন আনে অ্যাডভান্স নিয়ে। কারণ আনার পর যদি আপনি বাইকটা না নেন তাহলে তো ওনার মাঠে মারা আর কি, এরকম একটা বিষয়, বাস খাওয়ার মতো একটা সিচুয়েশন। সো এখন ভিসার ক্ষেত্রে যেটা আপনি ওকে আসলেন, আপনাকে আমি অনলাইনের মাধ্যমে চিনি, মানে আপনার বাড়ি ঘর চিনি না ওইভাবে, হ্যাঁ, বা লেনদেন না, আমি জানি না আপনি কেমন, আপনি এসে ভিসাটা করলেন, আপনি এরপরে মুড সুইং হলো আমি যাবো না ভাই, তাহলে তো আমার অনেক বড় লস হবে। ডেফিনেটলি আপনি চাবেন না স্টুডেন্ট লাইফে আমি এত বড় একটা লস করি। সো এটা আমারও এক্সপেক্টেড না, আপনারও না। সুতরাং আমিও আপনার অগ্রিম নিয়ে আপনাকে হয়রানি করবো, ঘোরাবো, আপনি প্রত্যেকদিন ফোন করবেন, এটা আমার এক্সপেক্টেড না। সেম জায়গা থেকে আমিও এক্সপেক্ট করি আপনিও আরেকজনের হয়রানির কারণ হবেন না, ঠিক আছে? ওকে, এইবার আসি কি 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 ভিসা আছে এবং ডিটেলসটা আমি একটু বলি আপনাদেরকে। ফোনটা একটু ওপেন করতে হবে, হচ্ছে আসলে ওভাবে মনে রাখা একটু টাফ। ওকে, এটা হচ্ছে কোম্পানি হচ্ছে ডিপ ক্লিনিং, হ্যাঁ, হসপিটালিটি অ্যান্ড কন্ট্রাক্টিং। কোম্পানির নামটা আমি থাম্বনেলে যেই ইয়েটা দিই সেখানে দিয়ে দিব, আপনাদের যদি কারো লাগে তাহলে হচ্ছে কমেন্টস করেন, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার ট্রাই করবো। ওকে, আর হচ্ছে পোস্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে ক্লিনার আর একটা হচ্ছে জেনারেল লেবার। ক্লিনারটা হচ্ছে হসপিটালিটির যে কোনো একটা সেক্টরে পড়তে পারেন, ইনডোর, হ্যাঁ। এখন আউটডোরে নর্মালি পড়ে না, বাট এটা depends on situation. Hospital cleaner এবং হচ্ছে জেনারেল লেবার, হ্যাঁ। তো হসপিটালের আউটডোরে পড়ার সম্ভাবনা এরকম নাই বললে চলে, ইনডোরই হবে। আর হচ্ছে লেবার, এখন লেবার জেনারেল লেবার বলতে কী বোঝায়? জেনারেল লেবার বলতে যে কোনো একটা লেবার হতে পারে, লাইক কনস্ট্রাকশন সাইডে পড়তে পারে। এখন আমি আপনাকে খুব মানে বড়াই করে বলবো ভাই আপনি এই লেবারে পড়বেন অন্যটায় পড়বেন না, আল্লাহ না করুক যদি পড়ে যান তখন তো আপনি বলবেন হ্যাঁ তুমি ইউটিউবে চাপাবাজি করছো, এরকমটা আমি আসলে পছন্দ করি না। সো ঠিক আছে, আমি I hope আমি আপনাদেরকে মেইন মেসেজটা বুঝাইতে পারছি, ঠিক আছে। জেনারেল লেবার আর ক্লিনার বেতনটা সেমই তেরোশো রিয়াল, ওকে। তেরোশো রিয়াল বাংলাদেশ টাকা এখন কাতারের আপনারা জানেন কত করে আসে, তাই আমি ধরলাম পঁচিশ টাকা, এখন যদিও রিয়াল রেট একটু বেশি, আমি ধরলাম পঁচিশ ইন্টু তেরোশো, বেসিক স্যালারি আসবে বত্রিশ হাজার পাঁচশো টাকা, এরপরে ওভার টাইম থাকবে, ঠিক আছে। আর খরচাদি যে বিষয়টা, এটা পাবলিক প্লেস এইভাবে না বলাটাই বেস্ট। এটার জন্য আপনারা যেটা করতে পারবেন, আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। আর অনেকে আমাকে কল করবেন আমি শিওর এই ভিডিওর পরে, আমি একটু রিকোয়েস্ট করি, আমার হচ্ছে সামনে এক্সাম, সো ওইভাবে কল না করে যদি খুবই নিতান্তই প্রয়োজন হয় আপনারা হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন বা পেজে ইনবক্স করেন, আমি হচ্ছে আপনাকে রিপ্লাই দেওয়ার ট্রাই করবো, অথবা কমেন্টস করতে পারেন, কলটা আমি রিকোয়েস্ট করবো। আমি কিন্তু ভাব নিচ্ছি না যে আমি অনেক বিজি থাকি আপনি আমাকে কল করবেন না, মানে এই এরকম কিছু না, মানে মুড নিচ্ছি এরকম না, মুডি টাইপের না, হ্যাঁ, মানে বিষয়টা প্র্যাকটিক্যালি বললাম যে ভাই আমার সামনে এক্সাম আছে, আর আমি ডিটেলসটা এখানেই বলে দিচ্ছি, আপনাদের শুধু শুধু কল করে আপনারও হয়রানি করতে হবে না, মানে টাকা খরচ করতে হবে না, আমাকেও হচ্ছে ওই ওটার রিপ্লাই করতে হবে না। সো আমি এগেন ডিটেলসটা বলে দিচ্ছি। স্যালারি হচ্ছে তেরোশো রিয়াল, সেটা আপনার ক্লিনারের ক্ষেত্রেও জেনারেল লেবারের ক্ষেত্রেও। আর কোম্পানির নাম অলরেডি বলে দিচ্ছি, আমি আরেকবার বলি, থাম্বনেল আমি দিয়ে দিব। Deep cleaning hospital and contracting, বেতন তেরোশো রিয়াল। বয়সের একটা রিকোয়ারমেন্ট আছে একুশ থেকে চল্লিশ, একুশের নিচে হলে আপনার হবে না, চল্লিশের উপরে হলেও হবে না, ঠিক আছে। বা পাসপোর্ট দিতে হবে সাবমিট, ঠিক আছে। আর ছবি লাগবে, সদ্য তোলা আট কপি, ব্যাকগ্রাউন্ড সাদা ছবি। আর কর্মঘণ্টা একটা জিনিস বলি, এটা হচ্ছে দশ ঘন্টা, নট আট ঘন্টা, কোম্পানির রিকোয়ারমেন্ট। পরবর্তীতে আপনারা অভিযোগ করলে এটা আসলে গ্রহণযোগ্য হবে না, সেটা আপনারা জেনে যাবেন। আমি চাই যে একজ্যাক্ট নিউজটা জানেন। আর বাদ বাকি যেটা, এটা কাতারের যে লেবার ল এই অনুযায়ী হবে। আপনার থাকার জায়গাটা কোম্পানি প্রোভাইড করবে, খাবারটা আপনার নিজের, আপনি আপনার মতো করে যেটা ভালো লাগে সেটা রান্না করে খেতে পারবেন, ওরা কিচেন আপনাকে প্রোভাইড করবে। চিকিৎসা বিমা কাতারের শ্রম আইন অনুযায়ী, ঠিক আছে। আর একশো বিশ দিন, that means তিন মাস চার মাস থাকবে আপনার প্রভিশন পিরিয়ড। অন্যান্য সুযোগ সুবিধা কাতারের শ্রম আইন অনুযায়ী। আর আমাদের অফিসের ডিটেলসটা আমি একটু বলি, আলফা ইউনিভার্সিটি সার্ভিসেস, আর এল হচ্ছে ওয়ান এইট ফোর সিক্স। আপনারা এটা বিএমইটি যে website, old B M E T, old B M E T dot gov dot B D, এখানে গিয়ে আলফা ইউনিভার্সিটি লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। ডেফিনেটলি আমাকে খুঁজে পাবেন এখানে, মানে স্টাফ লিস্টে গেলে আপনি দেখবেন যে আমার অবস্থান কি, ইনশাল্লাহ আপনি বের করতে পারবেন যদি চান আর কি, ভেরিফাই করার জন্য আমি বলে দিলাম। সো ওভারঅল আরেকবার একটু বলি, সর্বশেষ যেটা কাতারের নিউ একটা রিক্রুটমেন্ট আছে, এটা খুব বেশি দিন থাকবে তা না। আপনারা আমাকে মেইল করতে পারেন আপনাদের সিভি এবং ডিটেলস, তাহলে আমার জন্য একটু বুঝতে সুবিধা হবে। মেইল আইডিটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আমি একবার বলে দিই, R K B R K B two three one two dot B D at the rate Gmail dot com. আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনাদের যার প্রয়োজন হবে ওইখান থেকে দেখে নিয়ে আপনাকে আমাকে মেইল করতে পারেন, পাসপোর্ট কপি, ছবি, ডিটেলসগুলো। আর অবশ্যই এটার জন্য কথা বলতে হলে অফিসে আসতে হবে, অফিসের অ্যাড্রেসটা আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, অথবা যারা আসতে চান অবশ্যই আমাকে ইনফর্ম করে আসবেন। কারণ আমার সপ্তাহে চার দিন ক্লাস থাকে, রবি, সোম, মঙ্গল, বুধ, এই চার দিন আমি দুই দিন ইউনিভার্সিটিতে দুইটা অবধি থাকি, আর বাকি টাইমটাতে অফিসে থাকি, কজ আপনারা জানেন আমি পড়াশোনা করি। সো আমাকে ইনফর্ম না করে এসে যদি আপনি হঠাৎ করে ফোন দিয়ে, ওই দিন একজন ভাইয়া এসে বলছে ভাইয়া আমি তো আসছি নারায়ণগঞ্জ থেকে কথা বলতে চাই। আমি বললাম ভাইয়া আমি তো আজকে নেই, বাইরে ছিলাম, আমি কথা বলতে পারি না, আমি খুবই সরি, ওনাকে আমি অনেকভাবে বুঝাইছি। সো এখন দেখেন আমি কী করতে পারি, আমাকে যদি ইনফর্ম করে আসতো তাহলে হয়তো অবশ্যই কথা বলতে পারতাম। সো আমাকে ইনফর্ম করে আসবেন। আর এইটা হচ্ছে সর্বশেষ বিষয়। আর স্যালারি তো বলে দিলাম তেরোশো রিয়াল। আর খরচের বিষয়টা এটা আপনারা আসলে কথা বলে আমি ট্রাই করবো সলভ করে দেওয়ার। আর আমি এগেন বলতেছি অ্যাডভান্স পেমেন্টের কোনো রিকোয়ারমেন্ট নাই, তবে হ্যাঁ ডেফিনেটলি আপনার ভিসা হওয়ার পরে যেতে হবে, না হলে আমি একটা বিপদে পড়বো। আর আমি বিপদে আমার আমি বিলিভ করি যে আমাকে, আমি যেহেতু কাউকে বিপদে ফেলি না, আমাকে আপনি ফেলবেন না, এটাই একটা এক্সপেকটেশনের বিষয়। ভিডিওস ভালো লাগলে ডেফিনেটলি লাইক লাইক কমেন্টস করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।